কামরূপ কামাখ্যার নামটি শুনেননি দেশে এমন মানুষের সংখ্যা খুব বেশি নয়। এ নামের সঙ্গে জড়িয়ে আছে রহস্য, জাদুবিদ্যা, তন্ত্রমন্ত্রে সিদ্ধহস্ত তান্ত্রিকদের নানান গল্প। রহস্যে ভরা নানা লৌকিক গল্প শোনা যায় কামরূপ কামাখ্যা সম্পর্কে। বলা হয় এটি ছলাকলা আর জাদুবিদ্যায় পারদর্শী ডাকিনী, যোগিনী আর তান্ত্রিকদের জায়গা। দুর্গম পাহাড়ে জাদুটুনার দেশ কামরূপ কামাখ্যা নারী শাসিত, যেখানে গেলে কেউ নাকি ফিরে আসতে পারে না। জাদুকররা তাদের বন্দি করে নিজেদের কাজ করায়, কাউকে জীবনসঙ্গী আবার কাউকে পাথর বা ভেড়া বানিয়ে রেখে দেয়, এমন গল্পকথাও প্রচলিত আছে। তাহলে বন্ধুরা চলুন আজকের পর্বে জেনে আসি রহস্যময় কামরূপ কামাখ্যা সম্পর্কে। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করবেন। প্রথমেই জেনে আসি কামরূপ কামাখ্যা মন্দির কোথায় অবস্থিত। রহস্য ঘেরা কামরূপ কামাখ্যা কিন্তু BANGLADESH থেকে খুব বেশি দূরে নয়, প্রতিবেশী দেশ ভারতের আসাম রাজ্যে এর অবস্থান। কামরূপ আসাম রাজ্যের একটি জেলার নাম। কামরূপ ছিল মূলত একটি রাজবংশ। খ্রিস্টপূর্ব 350 সাল থেকে ষোড়শ শতাব্দী পর্যন্ত ব্রহ্মপুত্র নদের উপত্যকা জুড়ে বিস্তৃত ছিল কামরূপ রাজাদের রাজত্ব। পরে অহম রাজা কামরূপ দখল করেন। আসামের গুয়াহাটি শহর থেকে পশ্চিমাংশে নীলাচল পাহাড়ের চূড়ায় কামরূপ কামাখ্যা মন্দির অবস্থিত। সনাতন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র এই মন্দির। 51 সতীপীঠের অন্যতম এবং 4 আদি শক্তিপীঠের মধ্যে kamakhya মন্দিরের বিশেষ গুরুত্ব রয়েছে। কামরূপ কামাখ্যা নামের সঙ্গে গল্প কাহিনী আর লৌকিকতা মিশে থাকলেও বাস্তবে সেসবের দেখা মেলে না এখানে। নীলাচল পাহাড়ের পাদদেশ থেকে চূড়ায় ওঠার পথ খুব সুন্দর। পায়ে হেঁটে কিংবা গাড়িতে করে যেতে পারবেন যে কেউ। নীলাচল পাহাড়ের অপরূপ সৌন্দর্য মুগ্ধ করবে প্রতি মুহূর্তে। পাহাড়ের পাদদেশে জনবসতি ছাড়াও পাহাড়ের বুকে গড়ে ওঠা রং বেরঙের ঘরবাড়িতে প্রাণচাঞ্চল্য চোখে পড়ার মতো। চূড়ায় উঠে যাওয়া পথের দুই পাশেই শত শত দোকান, যেখানে পূজার সামগ্রী ও শৌখিন জিনিসের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। ভক্ত দর্শনার্থীদের ভিড় দেখতে পাবেন প্রায় প্রতিটি দোকানেই। কামরূপ কামাখ্যা শক্তিপীঠ কি করে হলো চলুন জেনে আসি। হিন্দু পুরাণ অনুসারে সতী দেবী তার বাবা দক্ষ রাজার অমতে বিয়ে করেছিলেন দেবাদিদেব মহাদেবকে। প্রতিশোধ নিতে দক্ষ রাজা এক যজ্ঞের আয়োজন করেছিলেন, আর সেই যজ্ঞে সবাই আমন্ত্রিত হলেও সতী এবং মহাদেব কাউকেই নিমন্ত্রণ করেননি দক্ষ রাজা। মহাদেবের অনিচ্ছা সত্ত্বেও সতী বাবার যজ্ঞানুষ্ঠানে যান। সেখানে মহাদেবকে অপমান করেন দক্ষ রাজা। সহ্য করতে না পেরে যজ্ঞে দেহত্যাগ করেন সতী। শোকে ক্রুব্ধ মহাদেব যজ্ঞ ভণ্ডুল করে সতীদেবকে তুলে নেন এবং প্রলয় নৃত্য শুরু করেন। মহাদেবের তাণ্ডব বন্ধ করতে অন্যান্য দেবতাদের অনুরোধে বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে সতীদেবীর মৃতদেহ ছেদন করেন। সতীদেবীর দেহখণ্ড ভারতীয় উপমহাদেশের 51টি জায়গায় পতিত হয়েছিল। সেখানেই গড়ে ওঠে শক্তিপীঠ।
যা সতীপীঠ নামেও পরিচিত। kamakhya mandir সেই শক্তিপীঠের মধ্যে অন্যতম, কারণ দেবী সতীর গর্ভ এবং যোনি এখানে পতিত হয়েছিল। দেবী কামাখ্যাকে উর্বরতার দেবী বলা হয়। মন্দির চত্বরে 10 মহাবিদ্যার মন্দির রয়েছে। kamakhya মন্দিরের মূল অংশটি মন্দিরের মধ্যে পাহাড়ের গুহার ভিতরে অবস্থিত। kamakhya মন্দিরের চূড়াগুলো মৌচাকের মতো দেখতে। মন্দিরে 4টি কক্ষ রয়েছে। গর্ভগৃহ এবং চলন্ত পঞ্চরত্ন ও নাট মন্দির নামে 3টি মণ্ডপ। মণ্ডপগুলোর স্থাপত্য তেজপুরের সূর্য মন্দিরের সমতুল্য। খাজুরাহো বা অন্যান্য মধ্য ভারতীয় মন্দিরের আদলে খোদাই চিত্র দেখা যায়। মন্দিরের গর্ভগৃহ পঞ্চরথ স্থাপত্য শৈলীতে নির্মিত। এটি ভূগর্ভস্থ একটি গুহা। ছোট এবং অন্ধকারাচ্ছন্ন গুহায় সরু খাড়া সিঁড়ি বেয়ে প্রবেশের সময় অন্যরকম এক অনুভূতি হয়। ভেতরে কোনো প্রতিমা নেই। ঢালু পাথরের একটি খণ্ড রয়েছে, যা যোনি আকৃতির। এটিতে প্রায় 10 ইঞ্চি গভীর গর্ত। ভূগর্ভস্থ প্রস্রবণের জল বেরিয়ে গর্তটি সবসময় ভর্তি রাখে। এই শিলাখণ্ডটি দেবী kamakhya নামে পূজিত হন, যা দেবীর পীঠ নামে প্রসিদ্ধ। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের 3টি পথ শেষ হলে ধরিত্রী মা ঋতুবতী হয়। এই সময়টিতে অম্বুবাচী পালন করা হয়। অম্বুবাচীর দিন থেকে 3 দিন দেবী kamakhya mandir বন্ধ থাকে, কোনো মাঙ্গলিক কাজ করা যায় না। চতুর্থ দিন দেবীর স্নান ও পূজা শেষে মন্দিরে দেবী দর্শনের অনুমতি দেওয়া হয়। প্রতি বছর অম্বুবাচীর সময় মেলার আয়োজন করা হয়। বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত ও পর্যটকরা ভিড় করেন kamakhya মন্দিরে। kamakhya মন্দিরে পূজা করলে সব ইচ্ছা পূরণ হয়, এমনটাই বিশ্বাস সনাতন ধর্মাবলম্বীদের। তাই তো দুর্গাপূজা সহ সব বড় বড় উৎসবের সময় সাধু সন্ন্যাসীদের সমাগম বাড়ে এই মন্দিরে। ইতিহাস থেকে জানা যায়, 12 খ্রিস্টপূর্বাব্দে মঙ্গলদের আক্রমণে প্রথম kamakhya mandir ধ্বংস হয়েছিল। এরপরও কয়েকবার আক্রমণ করা হয়েছে এবং পুনরায় নির্মিত হয়েছে। বর্তমান কামরূপ কামাখ্যা মন্দিরটি অহম রাজাদের রাজত্বকালে নির্মিত। এই মন্দিরের ভূগর্ভেই কামাখ্যার পূজা হয়। এখন তাহলে জেনে আসি কিভাবে এই কামরূপ কামাখ্যা মন্দিরে যাবেন। প্রথমে ভারত যাওয়ার জন্য ভিসা নিতে হবে। সড়ক পথে সিলেট হয়ে তামাবিল যাবেন। সেখান থেকে বর্ডার পার হয়ে আসামের গুয়াহাটির উদ্দেশ্যে বাস অথবা ট্যাক্সি ধরতে পারবেন। গুয়াহাটি থেকে কামরূপ কামাখ্যা মন্দির খুব বেশি দূরের পথ নয়, ট্যাক্সি নিয়েই যেতে পারবেন। তাহলে কেমন লাগলো আমাদের আজকের ভিডিও? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো অজানা রহস্য জানতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।